টানা দুই ম্যাচ জিতে আগেই সুপার 8 নিশ্চিত করেছিল জার্মানি। এরপরও সুইজারল্যান্ডের বিপক্ষে ম্যাচটি মোটেই গুরুত্বহীন ছিল না। বিশেষ করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যেতেই এই ম্যাচটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। এমন ম্যাচে অতিরিক্ত সময়ের গোলে হার এড়িয়ে গ্রুপ সেরা হয়েই পরের পর্বে গেল জার্মানি। 92 মিনিটে বদলি খেলোয়াড় নিকোলাস ফুলক্রুগের গোলে 1-1 গোলে ড্র করেছে জার্মানরা। আগের দুই ম্যাচে দুর্দান্ত খেলা জার্মানিকে গত রবিবার বেশ চ্যালেঞ্জের মুখে ফেলেছিল সুইসরা। এক পর্যায়ে জার্মানদের হার নিশ্চিত মনে হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত বরুসিয়া ডর্টমুন্ড তারকা ফুলক্রুগই ত্রাতা হয়ে বাঁচিয়েছেন জার্মানিকে। এই ড্রয়ে গ্রুপ এ থেকে 7 পয়েন্ট নিয়ে পরের পর্বে গেল জার্মানি। 5 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হয়েছে সুইজারল্যান্ড। অন্য ম্যাচে শেষ মুহূর্তের গোলে স্কটল্যান্ডকে 1-0 গোলে হারিয়েছে হাঙ্গেরি। এই জয়ে হাঙ্গেরির তৃতীয় সেরা দলগুলির একটির হয়ে পরের পর্বে যাওয়ার সুযোগ এখনও আছে। ম্যাচের 55 মিনিটে দারুণ এক আক্রমণ থেকে ক্রুজের শট চলে যায় পোস্টের বাইরে। এ সময় একের পর এক আক্রমণে সুইস রক্ষণের পরীক্ষা নিতে থাকে জার্মানি। তবে সুইসদের জমাট রক্ষণ ভেঙে কাঙ্ক্ষিত গোলটি পাওয়া যাচ্ছিল না জার্মানির। জার্মানিকে বলতে গেলে কোনো সুযোগই দিচ্ছিল না সুইস ডিফেন্ডাররা। 70 মিনিটে জোশুয়া কিমিখের শট অবিশ্বাস্য দক্ষতায় ব্লক করে সুইজারল্যান্ডকে বাঁচিয়ে দেন ম্যানুয়াল আকাঞ্জি। 82 মিনিটে ফ্রি কিক থেকে ক্রুসের শট অল্পের জন্য জালে জড়ায়নি। 84 মিনিটে জার্মান শিবিরকে স্তব্ধ করে ব্যবধান 2-0 করে সুইজারল্যান্ড। তবে অফসাইডের ফাঁদে বাতিল হয়ে গেল সেই গোল। এরপর ম্যাচ যখন শেষ বাঁশি বাজার অপেক্ষায়, তখনই দারুণ এক গোলে জার্মানির হয়ে ম্যাচে সমতা ফেরান ফুলক্রুগ। এই গোলই জার্মানিকে গ্রুপ সেরা হিসেবে নিয়ে গেল শেষ ষোলোয়।